আল্লাহর পরিকল্পনা মানুষের ইচ্ছার ঊর্ধ্বে কেন আল্লাহ কিছু ইচ্ছা পূরণ করেন না আল্লাহ যা করেন মুমিনের জন্য সর্বোত্তম করেন প্রথম ফেরেজটা দ্বিতীয় ফেরেশটাকে প্রশ্ন করলেন তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ জবাবে দ্বিতীয় ফেরেশটা বললেন এক ব্যক্তি মৃত্যু শয্যায় সরিত তার খুব ইচ্ছা জৈতুনের তেল খাবে আমার উপরে নির্দেশ হয়েছে ওই ব্যক্তি জৈতুনের তেল মুখে দেবার আগেই আমি যেন ফেলে দিই কেননা লোকটি ছিল ইমানদার এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান এবার দ্বিতীয় ফেরেসটা প্রথম ফেরেশটাকে বললেন এত দ্রুত কোথায় যাচ্ছেন প্রথম ফেরেশটা জবাবে বললেন এক ব্যক্তি মরণের বিধানে সাহিত আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই কেননা ওই ব্যক্তি বেইমান তথা শিরকারে ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামি করতে চান সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয় তার জন্য আমরা যেন নিরাশ না হই কোনো চাওয়া পাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তালা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন সুবহান্লাহ